বন্ধুরা, Biswajit ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো ক্রস ওভার নিয়ে। তো ক্রস ওভার কী করে সেটিং করতে হয় যে কোনো ডিজে প্রোগ্রাম সেটাবে, তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, তাই জন্য তোমাদের রিকোয়েস্টে ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে তোমাদেরকে দেখাবো পপ বক্সে কীভাবে ক্রস ওভার সেটিং করবে। তো এখানে দেখতে পাচ্ছ মাস্টার এক দুই তিন লো হাই, আবার এক দুই তিন low high, D V D one two, mic D V D, horn tweeter mic. তো এগুলোর কি কাজ লেখাও বা হয়ে আছে কেন? তো এই পাশে দেখতে পাচ্ছ এক প্রায় পনেরোটা কিন্তু সকেটের আউটপুট ইনপুট যে জ্যাকগুলো হয় তোমরা লাগাতে পারবে। ও আজকে এই ভিডিওটা যারা যারা জানো অবশ্যই স্কিপ করে চলে যেতে পারো, বা যারা জানো জানো না তারা অবশ্যই ভিডিওটা একবারে শুরু থেকে শেষ অবধি দেখবে। তো Biswajit ইউটিউব চ্যানেলে যারা প্রথম হয়ে থাকবে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমার চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন বক্সের ভিডিও ছাড়া হয় ও তোমরা যে ভিডিও রিকোয়েস্ট করবে অবশ্যই সেই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো চলো বেশি না কথা বলে, এই যে দেখতে পাচ্ছ এটা হলো মাস্টার, অর্থাৎ এ দেখে আগে উল্টো পাশ থেকে দেখাই। তো এইখানে দেখতে পাচ্ছ টিউটার, টিউটারের তরে কিন্তু দুটো সকেট তোমরা পাচ্ছ, ও হর্নের তরেও দুটো সকেট। তো বক্সের তরে দুটো সকেট আছে আর এল, আর এল অনেকে বোঝোনি। তো আর এল এর যদি ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলে যে দিয়ে গিয়ে দেখে আসবে। তো আমার চ্যানেলে আগে থেকেই আর এল এর ভিডিও আপলোড করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছ D V D one, D V D two, D V D ওয়ানের তরে কিন্তু দুটো সকেট পাবে ডিভিডি ওয়ানে, ও ডিভিডি টু এ কিন্তু দুটো সকেট। তো এটা হলো ডাইরেক্ট মাইক, মানে ক্রস ওভার থেকে মাইক চলবে। তো এটা হলো ডিভিডি ওয়ান, ডিভিডি ওয়ান দুটো, ডিভিডি টু এ কিন্তু দুটো নেই। ডিভিডি টু যেটা আছে ডিভিডি টু এর এতে কিন্তু তোমরা ডিভিডি থেকে যে ডাইরেক্ট মাইক্রোফোন ইউজ করো তো সেটা। তো ফার্স্টে বলে দিই, এটা হলো মাস্টার, এটা বেসের যে মানে ওজন ভাবটা নিয়ে আসবে এক দুই তিন। তো সবগুলো প্রায় মাস্টারটাকে হালকা করে এগুলো কিন্তু প্রায় সোজা করেই রাখলে বেটার হবে। তো এইখানে তো এটা হলো এটা হলো ডিভিডি মাইক। ও এটা যদি উপর দিকে থাকে তো গান চলবে, আর নিচের দিকে যদি তোমরা প্লে দাও তো অবশ্যই মাইক্রোফোনটা অন হবে।
তো এখানে হলো মাইক, অর্থাৎ মাইকে যে আউটপুটটা তোমরা পাচ্ছ ওখান থেকে, তো আউটপুটটা কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবে খুব সহজেই। তো এইখানে দেখতে পাচ্ছ এটা এ এক এক দুই তিন চার, এই চারটা কিন্তু টোটাল বেসের বেস বক্স ও মিড বক্সের তরে। তারপরে এখানটায় আছে লো হাই, অর্থাৎ এটা কিন্তু ব্যালেন্স। তো ব্যালেন্সটা সবসময় চেষ্টা করবে মিডিলে রাখার তরে, কারণ এর যদি এদিকে একটু বেশি ঘুরে যায় তাহলে বেস বাজবে, তো এদিকে একটু বেশি ঘুরে যায় মিড বাজবে, তো মিডের স্পিকার কাটার একটু সম্ভাবনা থাকে। তো এই জন্য যতটা পারবে বেসের দিকে এ করবে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু স্টিকার লাগানো হয়ে আছে সামন্ত ইলেকট্রনিক্স। তো এত কিছু বলার পরেও যারা বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট করবো করবে ও তোমাদের মানে কথা বলে ফলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা বেশি বড় করবো না। আজকে যে ভিডিও করছি, আজকে কিন্তু রথযাত্রা, তো রথযাত্রায় কাদের কাদের সাউন্ড সিস্টেম চলছে অবশ্যই কমেন্ট করে যেতে পারো। ও আমাদের কিন্তু উল্টো রথে, আমাদের প্রথম রথে কিন্তু সাউন্ড সিস্টেমটা পাওয়া বুকিং হয়ে আছে। ও উল্টো রথে আমাদের একটা কিন্তু ছোট্ট সেট আপ লাগবে, অর্থাৎ টু বেস থ্রি মিড আট পিস হলেই আমাদের চলবে। এই তো যাদের যারা একটু ফাঁকা আছো বা ছোটো ভাইকে ভালোবাসো তো অবশ্যই বলবে। তো আজকের ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশি না কথা বলে আজকের তোরে এই ভিডিওটা বন্ধ করুন। টাটা।